দুপুরের পরেই নগ্ন ভিডিওর জন্য এনসিপি নেতা তুষার এবং নীলা গ্রেপ্তার হয়েছেন। এইদিকে দুপুরের পর থেকেই ডক্টর ইউনূস সমন্বয়ক পতনের আন্দোলন শুরু হয়েছে। কঠিনভাবে খেপেছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
তুষারের উদ্দেশ্যে আমি বলতে চাই এবং এনসিপি যারা হচ্ছে আমাকে নিয়ে নোংরা খেলায় মেতে উঠেছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা যদি এই মিথ্যা প্রচারণা থেকে বিরত না থাকেন তাহলে আমি বাধ্য হব তুষার আমার সাথে নেপালে বসে যেসব ভিডিও আমাকে পাঠিয়েছে, যেসব নগ্ন জিনিস আমার কাছে আছে সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব।
আমি সম্পূর্ণ অজ্ঞান অবস্থায় ছিলাম, নিজের নাম পরিচয় জীবনের সিদ্ধান্ত সবকিছুর উপর তখন আমার কোনো নিয়ন্ত্রণ ছিল না। আর ঠিক সেই সুযোগেই সারোয়ার তুষার আমার স্বামীর নামের জায়গায় নিজের নাম বসিয়ে দিয়েছে।
কি আছে সেই ভিডিওতে, যে ভিডিও প্রকাশ করলে অনেক বড় সর্বনাশ হয়ে যাবে, যে ভিডিও একজনের মোক্ষম অস্ত্র হিসেবে এখনো গুদামে মজুত আছে?
সত্য যতভাবেই যত প্রক্রিয়াতে ধামাচাপা দেওয়া হোক কিংবা চেপে রাখা হোক, সেটা আজ বা কাল বের হবেই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলে আপনাদের চোখ কপাল উঠে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, এনসিপির নেতা নারী কেলেঙ্কারির সঙ্গে যুক্ত, ইতিমধ্যে তাকে গ্রেপ্তার করা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন এনসিপি নেতা তুষার এবং এনসিপি নেতা নীলা, তাদের গোপন ভিডিও ভাইরাল হয়ে গেছে, তারা নিজেরাই ভাইরাল করতেছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এনসিপি দল কিভাবে ধ্বংস হচ্ছে এবং এনসিপির প্রধান নেতাকর্মী সারজিস, হাসনাত, নাহিদ ইসলাম তারা কিভাবে গ্রেপ্তার হতে পারেন। প্রিয় দর্শক, এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা এবার চলে যাবে নিশ্চিত, কারণ এমনটাই মনে করা হচ্ছে আন্তর্জাতিকভাবে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন গোপন ভিডিও সম্পর্কে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
অংশ যারা দেখছেন বুঝতেই পারছেন যে কি নিয়ে আমরা কথা বলছি আর কি নিয়ে এই মুহূর্তে মাঠটা গরম আছে। কথা হচ্ছে এনসিপির ব্লুটুথ বয় তুষারকে নিয়ে। দর্শক, এই মুহূর্তে তুষার এবং নীলা, এনসিপির সাবেক নেত্রী নীলা ইসরাফিল নিজের মুখেই বলল তুষার কোন কোন দুষ্ট দুষ্ট ভিডিও পাঠাইছে। পোলাপাইন মানুষ এরকম একটু একটু করে প্রেম প্রীতির মধ্যে চলে কি। আচ্ছা যাই হোক, এখন হঠাৎ করে কেন আবার এই ঝামেলাটা পাকাইলো? তুষার প্রমাণ করতে চায় নীলা একটা বাজে মেয়ে, আর নীলা প্রমাণ করতে চায় তুষার একটা বাজে ছেলে। তো এই বাজে ছেলে মেয়ে দুজনে কিন্তু এনসিপির খুবই বড় একটা পোস্টে আগে হোল্ড করতো। তুষার এখনো বিভিন্ন জায়গায় ওই যে একটা ডায়লগ শুনছিলাম, কয় মানুষ আমার অপমান করে, আমার কাছে টাকা পয়সা ইজ্জত নাই, তারপর বিষয়টা আমার ফিল হয় না, আমার রক্তের মধ্যে একটা ভাইরাস আছে যে অপমান ফিল করতে পারে না। তুষারের রক্তে সম্ভবত এরকম ভাইরাস আছে নাকি নীলার রক্তে, তারা একে অপরকে প্রমাণ করতে চায় যে কার মান সম্মান নাই। গেল কয়েকদিন আগে আপনার এই সাবেক নেত্রী নীলা ইসরাফিল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছিলেন। ওই সময় ওই ভর্তি থাকা অবস্থায় তার অনুমতি ছাড়াই ভর্তি ফরমে গার্জিয়ানের যে জায়গাটা, কোথাও বাবা লেখা থাকে, কোথাও স্বামী লেখা থাকে, তো স্বামীর নামের জায়গায় দলটির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারের নাম লেখা হয়েছিল। এই ঘটনাকে জালিয়াতি এবং মানবাধিকার লঙ্ঘন বলে দাবি করেছেন এই নেত্রী। আর একটা ফরম তিনি আজকে প্রকাশ করছেন, যেটার ছবি আপনারাও দেখেছেন। তার বক্তব্য হচ্ছে যে আমি সম্পূর্ণ অজ্ঞান অবস্থায় ছিলাম, নিজের নাম পরিচয় জীবনের সিদ্ধান্ত সবকিছুর উপর তখন আমার কোনো নিয়ন্ত্রণ ছিল না, আর ঠিক সেই সুযোগেই সারোয়ার তুষার আমার স্বামীর নামের জায়গায় নিজের নাম বসিয়ে দিয়েছে। এটা কোনো ভুল নয়, এটা আইনগতভাবে একটা জালিয়াতি। বাংলাদেশ দণ্ডবিধির 468, 471 ধারায় স্পষ্টভাবে বলা আছে, প্রমাণ হিসেবে ব্যবহারযোগ্য নথি মিথ্যা তথ্য দিয়ে তৈরি করা এবং তা ব্যবহার করা শাস্তিযোগ্য অপরাধ। এছাড়া বাংলাদেশ তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি আইনে অনুমতি ছাড়া কারো ব্যক্তিগত তথ্য পরিবর্তন করাও অপরাধ। আমার অনুমতি ছাড়া আমার পারিবারিক পরিচয় বিকৃত করা মানে শুধু আমার সামাজিক সম্মানকে আঘাত করা নয়, এটা আমার মানবাধিকার লঙ্ঘন। তারপর তিনি ডিক্লারেশন অফ হিউম্যান রাইটসের ধারা 3, 5, 12 ও 22 অনুযায়ী তার মর্যাদা, গোপনীয়তা, আইনি নিরাপত্তার অধিকার ক্ষুণ্ণ হয়েছে দাবি করে তুষারের বিরুদ্ধে তিনি ব্যবস্থা নিতে চাচ্ছেন। এখন আসলে ঘটছে কি এই মুহূর্তে? এই সারোয়ার তুষার ছেলেটা দেখা প্রথম দিকে যেরকম মনে হয়েছে আর সর্বশেষ যেরকম মনে হচ্ছে, এই মনে হওয়া হয়ের মধ্যে আবার দুইটা টিম তৈরি হয়েছে। একদল বলছে তুষার কি এমনি এমনি উঠছে, তুষার কি তোমার এমনি এমনি ভিডিও পাঠাইছে? আরেক দল বলতেছে ছেলেটা খারাপ, সে এমনিই পাঠাইছে। আরেক দল বলতে আছে যে এক হাতে ভাই তালি বাজে নাই, হাত দুইটাই কিন্তু তালি বাজাইতে কাজে লাগছে। এখন যখন হিসাবে বনে না, তখন ওই যে আইনের মারপ্যাচ এগুলোকে সামনে নিয়ে আসা হয়। বাংলাদেশে একটা জিনিস আছে, আমরা বরাবরই একটা জিনিস নিয়ে লড়াই করছি, পুরুষের অধিকার। কোন পুরুষের অধিকার? দেখেন ভাই, যখন প্রেম ভালোবাসা হয়, একটা ছেলে মেয়ের মধ্যে বহুত কিছু ঘটে, এটা এই দেশে এখন খুবই কমন একটা ইস্যু। তো ঘটাঘটির পরে যখন কোনো ভেজাল তৈরি হয়, তখন অলওয়েজ নারী নির্যাতন, নারী অধিকার বইলা এই নীলা ইসরাফিলের মতন অনেকেই এটার পক্ষে আওয়াজ তোলেন আর তুষাররা বাটে পড়েন। তবে তুষারেরও একটু সাবধান থাকা উচিত ছিল। এমন একটা দলের এমন একটা পোস্ট তিনি হোল্ড করেন যে তাকে বহুত হিসাব নিকেশ করে চলাফেরা করা দরকার ছিল। এই ঘটনায় ওই যে রক্তের মধ্যে মান সম্মান কোনটা এটা আইডেন্টিফাই করার মতন যে একটা জিনিস থাকে সেটা সম্ভবত নাই, যার কারণে কেউই বুঝতেছে না এই খেলাতে কার আসলে মান সম্মান যাচ্ছে। আমরা দেখতে চাই, কি দেখতে চাই তাও জানি না, তবে এই দেশের জাতি অপেক্ষায় আছে তুষারের সেই ভিডিও দেখার অপেক্ষা, আমার ধারণা আর কি। কারণ জাতি বড় বিনোদন চায়, দেশে তো বিনোদনের অভাব নাই।
কি আছে সেই ভিডিওতে যে ভিডিও প্রকাশ করলে অনেক বড় সর্বনাশ হয়ে যাবে, যে ভিডিও একজনের মোক্ষম অস্ত্র হিসেবে এখনও গুদামে মজুত আছে? আসলে কি রহস্য আছে এই ভিডিওতে? সেই ভিডিওটা প্রকাশ করার হুমকি দিচ্ছেন নীলা ইসরাফিল, যিনি এনসিপির নেতা কিংবা সদস্য ছিলেন, এখন এনসিপি থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। নীলা এবং তুষার কাণ্ড মাঝখানে মনে হচ্ছিল থেমে গেল, কিন্তু আবার নতুন করে সামনে আসলো। এবার ভিডিও ভাইরাল করার হুমকি, যেটা আপনারা হয়তো ইতিমধ্যেই জেনেছেন। কিন্তু এই যে হুমকি, পাল্টা হুমকি, এই ব্যাপারগুলো কেন হচ্ছে? কেন তুষার ব্যাপারে এনসিপি কোনো সিদ্ধান্ত নিচ্ছে না এখন পর্যন্ত? কেন শুধু এই শোকজের মধ্যেই ব্যাপারগুলো কাটিয়ে দিতে চাইছে এনসিপি? নানা ঘটনা ঘটার পরেও এনসিপির তুষার এবং নীলাকাণ্ড এবার বোধহয় ভয়াবহতার দিকেই যাচ্ছে, এবং সেই ভয়াবহ অভিযোগ যদি সত্যি সত্যিই বিস্ফোরিত হয় তাহলে কি হবে, কোন ঘটনা ঘটতে যাচ্ছে, আদতেও কি আছে সেই ভিডিওতে বোঝার চেষ্টা করবে। কি আছে সেই ভিডিওতে? নীলা ইসরাফিল যে ভিডিও ফাঁস করার হুমকি দিলেন এবং ফেসবুক লাইভে এসে, সেটা নিয়ে বাংলাদেশের গণমাধ্যম সবাই একটু নড়ে চড়ে বসেছে। গণমাধ্যমে বলা হচ্ছে, যেটা সংবাদ শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, ওই ট্র্যাডিশনাল সংবাদ শিরোনাম, তবুও যুগান্তরের শিরোনামটা আপনারা দেখে নিন। সেখানে বলা হচ্ছে নীলা এবং তুষারের ছবি দিয়ে তুষারের নগ্ন ভিডিও ছড়িয়ে দেওয়ার হুমকি নীলার।
তুষারের কেন নগ্ন ভিডিও থাকবে? তুষারের মতো স্মার্ট এনসিপি যারা নতুন স্বপ্ন দেখাচ্ছে, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে নতুন বন্দোবস্তের স্বপ্ন আমরা দেখছি, নতুন বার্তা দেবে তারা, কখনো কখনো নতুন বাংলাদেশ, কখনো কখনো নতুন দেশ, সেই স্বপ্নগুলো আমরা তাদের কাছ থেকে শুনছি, কখনো কখনো অনেক বিতর্কিত কথাবার্তাও শুনছি, বিতর্কিত কথাগুলোকে না হয় পাশ কাটিয়ে গেলাম, কিন্তু সেই তুষারের কি এমন ভিডিও থাকতে পারে নীলার কাছে যে যেটা ফাঁস করে দিলে তুষারের অনেক বড় ক্ষতি হয়ে যাবে? আর তুষার ব্যাপারে এনসিপি বা চুপ করে আছে কেন? নীলা ইসরাফিল হাসপাতালের একটা কাগজ সামনে নিয়ে এসেছেন এবং সেই হাসপাতালের কাগজ সামনে নিয়ে এসে, কাগজটা আপনারা দেখে নিতে পারেন, কাগজ সামনে নিয়ে এসে যেটা বলার চেষ্টা করছেন সেটা হচ্ছে যে তিনি একটা সময় যখন হাসপাতালে ভর্তি ছিলেন, তিনি অজ্ঞান ছিলেন, তাকে হাসপাতালে ভর্তি করিয়ে আরও অনেকে থাকা অবস্থাতেও তুষার নীলা ইসরাফিলের স্বামীর জায়গায় তার নিজের নাম লিখিয়েছে, এই অভিযোগ তিনি করছেন। এই অভিযোগ করার পরে এনসিপি থেকে এনসিপির নেতাকর্মীরা বিভিন্ন রকমের কথাবার্তা যখন বলছেন, সেই কথাগুলো নীলা নিতে পারেননি এবং নিতে পারেননি বলেই ফেসবুক লাইভে এসে হুমকি দিলেন। গণমাধ্যম কিভাবে খবরটা বলছে একটু গণমাধ্যমের ভাষায় খবরটা বোঝার চেষ্টা করি। সেখানে বলছে না, জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারের নগ্ন ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছেন দলটির সাবেক নেত্রী নীলা ইসরাফিল। এই নীলা ইসরাফিলের বেশ কিছু ছবি, নগ্ন ছবি, ভিডিও ছেড়ে দেওয়ার হুমকি এর আগে একজন ইউটিউবার, সাংবাদিক ইউটিউবার যিনি বিদেশে থাকেন, তার ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে আমরা দেখেছিলাম, জেনেছিলাম। তখন তিনি হুমকি দিয়েছিলেন যে নীলার এই সমস্ত কিছু তিনি ফাঁস করে দেবেন। এবার নীলা ফাঁস করে দেওয়ার হুমকি দিচ্ছেন। নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে গত কাল তিনি এই লাইভটা করেছেন। তিনি বলেছেন যে আমি বারবার বলছি, যদি আমি আন্তরিক ক্ষমা বা অনুশোচনা প্রকাশ না পাই, অর্থাৎ তুষারের যদি ক্ষমা না চাই, তাহলে আমি তুষারের নগ্ন ভিডিওটা জনসম্মুখে প্রকাশ করতে বাধ্য হব। এবং তিনি এটাও বলেছেন যে বিদেশে থাকা অবস্থায় এই নগ্ন ভিডিও তিনি পেয়েছেন। এনসিপির সাবেক এই নেত্রী বলেছেন, তুষার ও এনসিপির যারা আমাকে নিয়ে নোংরা খেলায় মেতে উঠেছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা যদি মিথ্যা প্রচারণা থেকে বিরত না থাকেন তাহলে আমি বাধ্য হব। তুষার আমার সাথে নেপালের কথা বলেছে, নেপালে বসে যেসব ভিডিও আমাকে পাঠিয়েছে, যেসব নগ্ন জিনিস আমার কাছে আছে, সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব। তার মানে তুষার নেপালে গিয়ে সেখান থেকে নীলা ইসরাফিল তখন সম্ভবত বাংলাদেশে ছিলেন, বাংলাদেশে থাকা অবস্থায় তুষার হোয়াটসঅ্যাপে কিছু পাঠিয়েছেন, এমনটাই মনে হচ্ছে। তিনি বলেছেন যে সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব, তখন কোথায় গিয়ে আপনারা প্রিটেন্ড মানে মিথ্যা নালিশ করবেন আমি কিন্তু জানি না। আমি ওয়ার্ন করছি, সতর্ক করছি, তুষার যেন জনসম্মুখে আমাকে সরি বলে। এই যে যা কিছু প্রকাশ করছি সেগুলো কিন্তু বানোয়াট কিছু না। ফেসবুক পোস্টে এর আগে তিনি জানিয়েছিলেন, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় তার অনুমতি ছাড়াই ভর্তি ফর্মে স্বামীর নামের জায়গায় সরোয়ার তুষারের নাম বসানো হয়। এই ঘটনাকে জালিয়াতি ও মানবাধিকার লঙ্ঘন বলে দাবি করেছেন তিনি। এই দাবির পরিপ্রেক্ষিতে তুষার মন্তব্য করেছিলেন এটা বাটপারি। এনসিপির অন্য নেতারাও বিভিন্ন রকমের কথা যখন বলছেন তখন নীলা এই ধরনের হুমকি দিল। এখন প্রশ্ন হচ্ছে যে একজন সচেতন ছাত্রনেতা থেকে মূলধারার রাজনীতিতে আসার পথে যিনি ছিলেন, সেরকম একজন সচেতন তরুণ কেন বিদেশ বিভুঁইয়ে বসে তার নগ্ন ছবি কিংবা ভিডিও আর একজন নারীর হোয়াটসঅ্যাপে দেবেন? কি এমন সম্পর্ক ছিল তাদের? তার মানে তাদের মধ্যে একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, যে ব্যাপারটা নীলা এবং তুষার দুজনই অস্বীকার করেছেন বিভিন্ন সময়ে, আমরা সেটা শুনেছি। তারা তাদের মধ্যে সম্পর্কের ব্যাপারটা অস্বীকার করেছেন। নীলা বলেছেন যে তুষার আমাকে ভোগ করতে চেয়েছিল কিন্তু আমি সুযোগ দিইনি। তার মানে হচ্ছে যে তাদের মধ্যে সম্পর্ক ছিল না। তো তাদের মধ্যে যদি সম্পর্ক না থাকে তাহলে তুষার কেন সম্পর্ক না থাকা একজনের ইনবক্সে, সেটা হোয়াটসঅ্যাপ হোক, টেলিগ্রাম হোক, যে অ্যাপসেই হোক, ইনবক্সে কেন পাঠাবেন ছবি কিংবা ভিডিও? সেটা একটা বড় প্রশ্নের ব্যাপার। নাকি নীলা একটা চাল চাললেন, একটা টোপ দিলেন যে এই চাল চেলে আপাতত আমার বিরুদ্ধে কথাবার্তাগুলো বন্ধ হোক এবং তুষার যেন সরি বলে, সেটা নাকি এটা সত্যিই তার কাছে আছে? এটা মানে এনসিপির নেতাকর্মীদের এবং তুষারকে গ্যাড়াকলে ফেলার একটা পদ্ধতি হিসেবেই সরাসরি ফেসবুকে তিনি বললেন। এই আলোচনা যেমন আছে, তেমনি তুষার ব্যাপারে কেন এনসিপি চুপচাপ? তুষারকাণ্ড হওয়ার পরে তুষারকে রাজনৈতিক কর্মকাণ্ড থেকে দূরে রাখা হয়েছে। আমরা কোনো দৃশ্যমান রাজনৈতিক কর্মকাণ্ডে তাকে দেখছি না। হয়তো অদৃশ্য অফিসিয়াল কর্মকাণ্ডে তুষার জড়িত থাকলেও থাকতে পারে, সেটা তাদের ব্যাপার, কিন্তু দৃশ্যমান কোনো জায়গায় আমরা দেখছি না। কিন্তু এনসিপির তার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতেও আমরা দেখছি না। এরই মাঝে এনসিপির বহু নেতার বহু কাণ্ড আমরা শুনেছি। সবার বেলাতেই শুধুমাত্র শোকজের ঘটনা ঘটেছে, শোকজের পরে ব্যাপারটা আর এগোয়নি। এর ব্যাখ্যা বিভিন্ন সময় এনসিপি দেওয়ার চেষ্টা করেছে যে শোকজের জবাব সন্তোষজনক হওয়াতে পরবর্তী স্টেপ নেওয়া হয়নি। এই ব্যাপারটা কি তুষারের বেলাতেও থাকবে? তুষারের বিরুদ্ধে যে এত বড় অভিযোগ এবং যেটা তুষার অস্বীকারও করেনি। নীলা যখন প্রথম অভিযোগ করে যে তুষার আমাকে ভোগ করতে চেয়েছিল এবং আমি রাজি হইনি, এই ব্যাপারটা কিন্তু তুষার অস্বীকারও করেনি। তুষার বলেছে যে ব্যক্তিগত বিষয়গুলোকে সামনে নিয়ে এসে এটা পলিটিক্স করা হচ্ছে, পলিটিক্সে মানে আমার বিরুদ্ধে আমি যেন ভালো পলিটিক্সে ভালো এগিয়ে গেছি, আমি যেন আগাতে না পারি সেজন্য ষড়যন্ত্র করা হচ্ছে, সেরকম অনেক কথা বলেছেন। কিন্তু একবারও কিন্তু অস্বীকার করেননি যে ওই ঘটনাটা ঘটেছিল কিংবা ওই রকম মেসেজ তিনি দিয়েছিলেন কিংবা ওই রকম কনভারসেশন তার সঙ্গে হয়েছিল। যেহেতু কনভারসেশন ছিল সেহেতু অস্বীকার করার কোনো উপায় ছিল না, যেহেতু অডিওটা লিক হয়ে গিয়েছিল। তাহলে এত বড় ঘটনার পরেও তুষার ব্যাপারে এনসিপি কেন চুপ থাকবে? এটা তো অনেক বড় ব্যাপার। অনেকদিন ধামাচাপা ছিল, হয়তো তুষারের ব্যাপারগুলো আমরা ভুলেই গিয়েছিলাম। নীলা আবারও ব্যাপারটাকে সামনে নিয়ে আসলেন। এবার কোন দিকে যাবে ঘটনা প্রবাহ, কোন দিকে যাচ্ছে আদতে, আর এনসিপির রাজনৈতিক ভবিষ্যতই বা কোন দিকে যাচ্ছে, সেটাও একটা বড়।
ষড়যন্ত্র যতই শক্তিশালী হোক না কেন কিংবা সত্য যতভাবেই যত প্রক্রিয়াতে ধামাচাপা দেওয়া হোক কিংবা চেপে রাখা হোক, সেটা আজ বা কাল বের হবেই। জুলাই আগস্টের সেই তথাকথিত জঙ্গি উত্থান, সেই জঙ্গি উত্থান একটা মেটিকুলাস পরিকল্পনার মাধ্যমে সুসংগঠিত করা হয়েছিল, সেটা ধীরে ধীরে একদম প্রকাশ পাচ্ছে এবং একটা বিশেষভাবে তোমরা জেনে গেছি, ডক্টর ইউনূস নিজেই প্রকাশ করে দিয়েছেন। পাশাপাশি তাদের যে রাজনৈতিক সংগঠন এনসিপি, এনসিপির বিভিন্ন নেতা তাদের আভ্যন্তরীণ বিভিন্ন কুন্দলের কারণে একদম প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে বের করে দিচ্ছে, প্রত্যেকটা পয়েন্ট। আপনাদের নিশ্চয় মনে আছে নীলা ইসরাফিল, এনসিপির একজন নারী নেত্রী, একজন অভিনেত্রী, এক মাস পূর্বে সম্ভবত এনসিপির আরেক নেতা সরোয়ার তুষার, সে তাকে অফার করেছিল ফোন কলে, সেটা তিনি ভাইরাল করে দিয়েছিলেন যে তুমি কি আমাকে লাগাতে দেবে। এটা মোটামুটি অনেকটা ভাইরাল হয়ে গেছিল এবং এটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। কিন্তু আজকে নীলা ইসরাফিল তার অফিসিয়াল ফেসবুক যে আইডি রয়েছে সেখানে তিনি একটা লাইভ করেছেন, সেখানে প্রায় 16 মিনিটের মতো একটা লাইভ ছিল। বাট সেই লাইভের একটা চুম্বক অংশ যেটা না দেখলে আসলে অনেকটা মিস করবেন, এই অংশটুকু আপনাদের একটু দেখা উচিত।
আমরা কি জানতাম যে এই গণঅভ্যুত্থানটা একটা মেটিকুলাস ডিজাইনের মধ্যে পড়ে? জানতাম না। আমরা কি জানতাম এই গণঅভ্যুত্থানের মধ্যে এই যে তথাকথিত মোল্লারা, হেফাজতকে আমি বলছি, হেফাজত সহ আরো যারা আছে মোল্লারা, যারা হচ্ছে নারী বিদ্বেষী, নারীদের ক্ষমতাকে তারা অন্য কিছু মনে করে, নারীদেরকে তারা হচ্ছে উন্মুক্ত মঞ্চে দাঁড়িয়ে বেশ্যা বলে আখ্যায়িত করে, নারীদেরকে হিংসাকে তারা হচ্ছে একটা প্রতিহিংসার জায়গায় নিয়ে যায়। এই যে মোল্লা গোষ্ঠীগুলো, হুজুররা, এই হুজুররা যে এই আমাদের এই গণঅভ্যুত্থানের মধ্যে থাকবে এবং তারা, আমরা কিন্তু জানি না, এখনো নিশ্চিত না যে হাসিনা কি মেরেছে ছাত্রদেরকে নাকি এই হুজুররা ছাত্রদেরকে মেরে আমাদেরকে ইমোশনালি ব্ল্যাকমেল করেছে। এই বিষয়টা এখনো অনেকটা ঘোলাটে, এখনো এটার কোনো মানে প্রমাণ আমাদের হাতে এখনো এসে পৌঁছায় নাই। ছাত্র জনতা মারা গেছে এটা সঠিক, কারা মেরেছে, পুলিশ মেরেছে নাকি গণঅভ্যুত্থান যে মেটিকুলাস ডিজাইনটা যারা করেছে তারা মেরেছে, এই বিষয়টা এখন পর্যন্ত নিশ্চিত না। আমরা যদি সাধারণ নাগরিকরা জানতাম যে এর মধ্যে এই হুজুররা আছে এবং এটা একটা পরিকল্পিত আন্দোলন, তাহলে কিন্তু আমরা এই আন্দোলনে সম্পৃক্ত হতাম না বা যেতাম না।
উনি এই যে জুলাই আগস্টের যে তথাকথিত অভ্যুত্থান বা জঙ্গি উত্থান, এটা যে মেটিকুলাসলি ছিল সেটা তিনি বলে দিয়েছেন। এবং তিনি এই যে বাংলাদেশে তথাকথিত ইসলামী মৌলবাদী জঙ্গি জিহাদিরা, তাদের কঠোর সমালোচনা করেছেন। পাশাপাশি তিনি এটাও বলেছেন যে তারা যদি জানতো যে এই আন্দোলনের স্ট্যাক ছিল শিবিরের হাতে কিংবা মোল্লাদের হাতে, তাহলে সেক্ষেত্রে তারা কখনোই ভুল বুঝতো না। এবং তিনি এটাও বলে দিয়েছেন যে সাধারণ শিক্ষার্থীদেরকে, ছাত্র জনতাকে যারা গুলি করে হত্যা করেছে, 7.62 ব্যবহার করেছে, তারা কি আদৌ পুলিশ, তারা কি আদৌ শেখ হাসিনার কোনো ছাত্র সংগঠন বা আওয়ামী লীগের কোনো অঙ্গ সংগঠন, নাকি তারা আদৌ সেই জিহাদি জঙ্গি, সেই ইসলামিস্টরা যারা গুলি করে মানুষের অনুভূতি নিয়ে খেলা করেছে এবং মানুষকে প্রভাবিত করে, মানুষের মস্তিষ্ককে প্রভাবিত করে তারা মাঠে নামিয়েছে, একটা আবেগ অনুভূতির জায়গা সৃষ্টি করে। এই জিনিসগুলো আমরা বারবার বলে এসেছি যে এই জঙ্গি অভ্যুত্থান এটা পূর্ব পরিকল্পিত ছিল, এখানে শিবিরের স্ট্যাক ছিল, এখানে জামাতের স্ট্যাক ছিল, এখানে একাধিক ইসলামিক মৌলবাদী জঙ্গি জিহাদিদের স্ট্যাক।
প্রাণপ্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, এনসিপি নেতা তুষার এবং এনসিপি নেত্রী নীলা, তাদের গোপন ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। ইতিমধ্যে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং এনসিপি দল একেবারে ভেঙে যাচ্ছে। সমন্বয়ক সার্জিস হাসনাত কক্সবাজার গিয়েছেন, সেখানে গিয়ে নাহিদ ইসলামকে মানে কথা অমান্য করতেছেন, সবকিছু মিলিয়ে এনসিপি দল একেবারে ধ্বংস। অপরদিকে আওয়ামী লীগ এই সুযোগে দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে ফিরতেছেন। সবকিছু মিলে ডক্টর মোহাম্মদ ইউনূস আর ক্ষমতায় টিকতে পারতেছেন না, তার উপদেষ্টারা দেশ ছেড়ে পালাতে পারেন এমনটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, এই দেশকে এখন ভালো করে রাখার জন্য সেনাপ্রধানের কি করা উচিত, কোন দলকে সমর্থন করা উচিত? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।